হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাছ চাষ অভিজ্ঞতা শেয়ার করতে আবার আপনাদের মাঝে নতুন একটি দেশি শিং মাছের ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমি আপনাদের সামনে শিং মাছের চাষের লাভ এবং লসের হিসাব তুলে ধরব এবং শিং মাছ চাষে কীভাবে লাভবান হবেন সেই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করার জন্য চেষ্টা করব। তো আপনারা যারা আমার চ্যানেলের নতুন মেম্বার তারা এখনই সাবস্ক্রাইব করে নেন এবং আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন। তো মাছ চাষি বন্ধুরা, আপনারা যারা পুকুরে শিং মাছ চাষ করতে আগ্রহী, আপনাকে প্রথমে পুকুর ভালোভাবে প্রস্তুত করতে হবে, পুকুরের পাড় মেরামত করতে হবে এবং পুকুরে পর্যাপ্ত পরিমাণে রোদের ব্যবস্থা করতে হবে। পুকুরে যদি কোনো ক্ষতিকারক মাছ থাকে তাহলে সেগুলো উঠিয়ে ফেলতে হবে এবং নির্ধারণ করতে হবে। তবে সেচ দেওয়া যদি সম্ভব না হয় তবে প্রতি শতকে 1 কেজি হারে চুন প্রয়োগ করতে হবে। আর যদি আপনার পুকুরে মাছ থাকে তাহলে আপনার 300 গ্রাম চুন প্রয়োগ করতে হবে। তারপর আপনাকে পুকুরে অতিরিক্ত খাদ্য তৈরির জন্য আপনাকে টিএসপি সার এবং ইউরিয়া সার পুকুরে দিতে হবে। তো 100 গ্রাম ইউরিয়া এবং 150 গ্রাম টিএসপি সার পুকুরে এক প্রতি শতকে ছিটিয়ে দিবেন। টিএস ঠিক থাকার জন্য তার পরিবর্তে 4 থেকে 5 ফিট পুকুরে পানি দিয়ে তারপর আপনি মাছ ছাড়তে হবে। আপনারা ইতিমধ্যে হয়তো লক্ষ্য করতেছেন স্ক্রিনে যে শিং মাছের পোনাগুলো, আপনারা এই মাছগুলো প্রতি শতকে 1000 থেকে 1200 পিস পোনা আপনারা মজুত করতে পারবেন পুকুরে। মিশ্র চাষের ক্ষেত্রে আপনার পুকুরের আয়তন এবং মাছের ঘনত্ব কম বেশি হতে পারে। চাষকালীন সময়ে অবশ্যই এদেরকে ভাসমান ফিড খাবার দিতে হবে। আর এই শিং মাছের পোনাগুলো বাজারে বিক্রি করার জন্য কমপক্ষে 5 থেকে 6 মাস চাষ করতে হবে। 1 কেজি শিং মাছ তৈরি করতে প্রায় 1.5 কেজি খাবারের প্রয়োজন হয়। এরা 1.5 কেজি খাবার খেয়ে থাকে। 1.5 কেজি খাবারের খরচ 110 থেকে 120 টাকা। তো টোটাল উৎপাদন ব্যয় 150 টাকার মতো হয়ে থাকে। তো বর্তমান সময়ে শিং মাছের বাজার মূল্য 400 টাকা কেজি অথবা 450 টাকা। তো আপনারা নিঃসন্দেহে বুঝতে পারতেছেন যে শিং মাছ চাষ করে কতগুলো টাকা লাভবান হওয়া যায়। তো আপনারা যদি ভালোভাবে শিং মাছ চাষ করতে পারেন তাহলে শিং মাছ চাষে লাভবান 80%। তো আপনারা যারা পুকুরে অথবা বায়োফ্লকে শিং মাছ চাষ করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের সব স্থানে হোম সার্ভিস দিয়ে থাকি। আপনারা ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশনে থাকা নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনা নিতে পারবেন। আপনারা চাইলে শিং মাছের পোনা, পাবদা মাছের পোনা, গুলশা মাছের পোনা, সকল ধরনের মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা ত্রিশাল, ময়মনসিংহ। আপনারা চাইলে আবার আমাদের হ্যাচারি থেকে এসেও আপনারা নিয়ে যেতে পারবেন। আমাদের কাছ থেকে সকল ধরনের মাছের পোনা আপনারা নিতে পারবেন। তো আপনার এই মাছের পোনাগুলো অর্ডার করার জন্য কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, তারপর মাছ পাওয়ার পর ফুল টাকা ক্যাশে পেমেন্ট করতে হবে। তো আমাদের সিস্টেম হচ্ছে এটা। তো মাছ চাষি বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।